বৃন্দাবন রম্য স্থান, দিব্য চিন্তামণি ধাম, রত্ন মন্দির মনোহর। রাধে রাধে। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে ষটতিলা একাদশীর অশেষ কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানাই। আজকের পূর্ণ পবিত্র ষটতিলা একাদশী তিথিতে আমরা বৃন্দাবন ধাম দর্শন করব এবং একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। একাদশী তিথি ভক্তির জননী, যতনে পালন করি। একাদশী তিথি হচ্ছে ভক্তির জননী, সেই কারণে আমাদের সকলকেই এই একাদশী অত্যন্ত নিষ্ঠার সহিত পালন করতে হয়, আর বিশেষ করে একাদশী তিথিতে একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করতে হয়। তো প্রিয় ভক্ত, আসুন আমরা বৃন্দাবন ধাম দর্শনের সাথে সাথে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করে নিই। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল, সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময়ে দাতব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায়, তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে, তবে তা আমাকে বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগরু, কর্পূর এবং শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে।
কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম কর্তির নাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তাতে বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপরায়ণা ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্ন দান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছসাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্ত্যলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্য ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্য ফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্য ক্লান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল।
দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দরিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। প্রিয় ভক্ত, এই ছিল ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা। তো ষটতিলা একাদশীর বিশেষ মাহাত্ম্য এই কারণেই, কারণ এই তিথিতে তিলের বিশেষ মাহাত্ম্য রয়েছে। যেরকম তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা তর্পণ, তিল ভোজন, তিল দান এবং তিল দ্বারা স্নান, এই ছয় প্রকার কর্ম আমাদের যে কোনো একটি সেবা অবশ্যই আপনারা করতে পারেন। যেরকম আপনারা তিলের নাড়ু গ্রহণ করতে পারেন বা তিলের নাড়ু অন্যকে দান করতে পারেন, অথবা যখন আপনারা স্নান করছেন তখন সেই স্নানের জলে একটু কালো তিল দিয়ে স্নান করতে পারেন, বা যখন তিলক করছেন তখন একটু কালো তিল দিয়ে তিলক করতে পারেন। এভাবেই অতি সহজেই ষটতিলা একাদশী আপনারা বাড়িতে পালন করতে পারেন। এছাড়া এই দিন ভগবানের নাম জপ করতে পারেন, ভগবানের কথা আদি, ভগবানের লীলা কথা শ্রবণ করতে পারেন। এছাড়া এই যে আপনারা বাড়িতে বসে ধাম দর্শন করছেন, ভগবানের লীলা কথা এবং একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করছেন, এর ফলে এই একাদশীর পূর্ণ কৃপা আপনারা লাভ করতে পারবেন। দরকার নেই আপনাদের সশরীরে ধামে গমন করা, আপনারা বাড়িতে বসেই ধামের বিশেষ কৃপা লাভ করতে পারবেন এই ভিডিও দর্শন করার মাধ্যমে এবং ভগবানের কথা শ্রবণ করার মাধ্যমে। ধামে গেলে অনেক অপরাধ, অনেক দোষ হয়ে থাকে আমাদের জানতে বা অজান্তে। সেই কারণে আমাদের বাড়ি বসে আমরা যদি ধাম দর্শন করি, রাধা মাধবের লীলা কথা শ্রবণ করি এবং সহজভাবে একাদশী ব্রত পালন করি, তাহলে আমরা বিশেষ কৃপা লাভ করতে পারবো রাধা মাধবের এবং আরো বেশি করে রাধা মাধবের সেবায় আমরা যুক্ত থাকতে পারবো। একাদশী তিথিতে ধান, গম, ভুট্টা, ডাল এবং সরিষা এই পঞ্চরবি শস্য এবং পঞ্চরবি শস্য জাতীয় খাদ্য বর্জন করে আপনারা সমস্ত কিছুই পেতে পারেন। শ্যামাচাল, শ্যামাচালের খিচুড়ি, সাবু, সাবুর পায়েস, সাবুর পাঁপড়, এছাড়া আপনারা বাদাম, কাঁচা বাদাম ভিজিয়ে রেখে তা আপনারা সিদ্ধ করে পেতে পারেন। সাধারণ আলু সিদ্ধ করে, রাঙা আলু আপনারা সিদ্ধ করে পেতে পারেন। এছাড়া আলু, কুমড়ো, পেঁপে দিয়ে সূর্যমুখী তেল বা ঘি দিয়ে সবজি করে আপনারা পেতে পারেন। ঘি, ছানা, পনির পেতে পারেন। সমস্ত প্রকার ফল আপনারা পেতে পারেন। গাজর, গাজরের হালুয়া আপনারা পেতে পারেন। এভাবে আপনারা বিভিন্ন নিরামিষ প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। আগামীকাল একাদশী ব্রতের পালনের সময়সূচি হচ্ছে পশ্চিমবঙ্গ ভোর ছটা পঁচিশ থেকে নটা আটান্নের মধ্যে, বাংলাদেশ ভোর ছটা উনপঞ্চাশ থেকে দশটা চোদ্দের মধ্যে, বৃন্দাবন সকাল সাতটা আট থেকে দশটা চুয়াল্লিশের মধ্যে। আপনারা এই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য জাতীয় প্রসাদ অথবা চাল অথবা মুড়ি গ্রহণ করে একাদশী ব্রত পালন করে নিতে পারেন। কৃষ্ণ যখন খুব ছোট ছিল তখন সে পাশ ফিরে শুতে পারতো না, কিন্তু যখন একবার সে পাশ ফিরে শুলো তখন নন্দবাবা যশোদামা এক বিশাল বড় উৎসবের আয়োজন করলেন এবং সেই উৎসবে সকল ব্রজবাসীরা আমন্ত্রিত হয়েছিলেন, সকলে এসেছিলেন এবং কৃষ্ণকে একটা শকটের নিচে মা যশোদা রেখেছিলেন। সেই শকটটা ছিল অনেক বাসনপত্র ভর্তি, আর সেই সময় এক শকটাসুর সে সেই শকটে এসে আশ্রয় গ্রহণ করেছিল কৃষ্ণকে বধ করবার জন্য। এদিকে কৃষ্ণ যখন ঘুম ভাঙলো, কৃষ্ণের তখন খুব জোরে খিদে পেয়ে গেল। তখন কৃষ্ণ দেখছেন যে মা কোথায় আছে, মা যশোদা কোথায় আছে। এদিক ওদিক তাকিয়ে যখন তিনি দেখলেন যে মা যশোদা সমস্ত গোপিকাদের সঙ্গে কথা বলছে, তার কথা ভুলেই গিয়েছে, তখন তিনি একটু ক্রুদ্ধ হলেন। তখন কৃষ্ণ তার ছোট্ট পা দিয়ে সেই শকটে একটা লাথি মারলেন এবং সেই লাথি মারার সঙ্গে সঙ্গে সেই শকটাসুর বধ হলো এবং সেই শকটটা সম্পূর্ণ ভেঙে মাটিতে পড়ে গেল এবং সেই শকটের সমস্ত বাসনপত্র এদিক ওদিক ছিটিয়ে পড়লো এবং প্রচণ্ড শব্দ হলো। তখন যশোদা মা, নন্দবাবা সকলেই সেই শকটের কাছে এলো এবং দেখলো যে কৃষ্ণ সেখানে শুয়ে রয়েছে এবং সেই শকটটা এমনভাবে ভেঙেছে যে তার কিচ্ছু হয়নি। তখন সকলেই অত্যন্ত আশ্চর্য হলেন, কিভাবে এই শকটটা ভেঙে পড়ে গেল এবং কৃষ্ণর কিচ্ছুই হয়নি। তখন মা যশোদা কৃষ্ণকে কোলে তুলে নিলেন এবং মাতৃস্তন দান করলেন। এভাবেই কৃষ্ণ লীলা পুরুষোত্তম, তিনি সকলকেই বিভিন্ন লীলার মাধ্যমে মজিয়ে রাখতেন। এভাবে আমরা যদি কৃষ্ণ কথা শ্রবণ করি তাহলে আমরাও দিব্য আনন্দ লাভ করতে পারি। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভক্ত আপনাদের সকলকে একাদশী তিথিতে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করবার জন্য, বৃন্দাবন ধাম দর্শন করবার জন্য এবং বিশেষ করে কৃষ্ণলীলা শ্রবণ করবার জন্য। এভাবে আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজেদের খেয়াল রাখুন। আপনাদের একাদশী তিথি খুব ভালো কাটুক, এটাই আমরা কামনা করি। ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।